আজ সোমবার উনত্রিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের পনেরোই সেপ্টেম্বর কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা পারলে একশো আটবার জপ করুন। জীবনের অনেক দুঃখ, কষ্ট, শোক, তাপ, দারিদ্রতা, হতাশা, শারীরিক অসুস্থতা থেকে নিশ্চিতভাবে মুক্তি পেয়ে আপনার জীবনকে মহিমান্বিত করতে পারবেন। তবে দেখুন, কোনো মন্ত্র জপ করবার আগে ওম শব্দের উচ্চারণ কিন্তু সঠিক হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা না হলে সে মন্ত্র যতই জপ করুন, যতই চ্যান্টিং করুন না কেন, তার প্রকৃত লাভ কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন না, প্রকৃত লাভ আপনারা পাবেন না। ওম মন্ত্র জপ করবার সঠিক পদ্ধতি কি? ওম শব্দটিকে আপনারা তিনটি ভাগে ভেঙে নিন, ও, অ আর ম। ও, অ আর ম। ও এর উচ্চারণ নাভি থেকে, অ এর উচ্চারণ গলা থেকে, ম এর উচ্চারণ মাথা থেকে। ও এর উচ্চারণ নাভি থেকে মানে ও, অ এর উচ্চারণ গলা থেকে অ, ম এর উচ্চারণ মাথা থেকে ঠিক এভাবে মাথা ভাইব্রেট করবে। তাহলে ও, অ আর ম এই তিনটিকে একত্রিত করে যদি ওম শব্দের সঠিক উচ্চারণ করে কোনো মন্ত্র আমরা জপ করতে পারি, তবেই সেই মন্ত্রের প্রকৃত উপলব্ধি আমরা হাসিল করে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকেও মুক্তি পাওয়ার দিন। কোনো স্থানে সফর বা ভ্রমণ যদি করেন, তাৎক্ষণিক ফলাফল না পেলেও ভবিষ্যতের লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হতে চলেছে। আজ আপনারা অবশ্যই আর্থিকভাবে উপকৃত হবেন, আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকে লাভান্বিত হতে পারেন। আজ আপনারা উপলব্ধি করবেন যে আপনার করা ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ সর্বদাই উপকারী কিন্তু প্রমাণিত হয়ে থাকে। তাহলে অবশ্যই আজ আবার নতুন করে ইনভেস্টমেন্ট বিনিয়োগ করতে যেন ভুলবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বাড়বে। দাম্পত্য জীবনের থেকে প্রেমের জীবন তুলনামূলক আজকের দিনটিতে একটু বেটার। গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ, প্রশংসার যোগ্য থাকবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন নেওয়ার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু আমরা উপলব্ধি করছি না।